আজকে আমরা বেরিয়ে পড়েছি ফেডিকের উদ্দেশ্যে। আর এই ফেডিকটি হচ্ছে আমাদের গাছ লাগানো। আর এই গাছ লাগানোর জন্য আমরা চারি সাইডটা ভালো করে পরিষ্কার করে তারপরে আমরা বাঁশের কিছু জিনিস নিয়ে এসে সেখানে রাখলাম। আর এই বাঁশের এই জিনিসগুলো দিয়ে আমরা চারিপাশটা, গাছের চারিপাশ ঘিরে দেবো, কারণ কোনো কিছুতে যেন ওই চারা গাছগুলো খেতে না পারে বা নষ্ট না করে। আর এই পরিষ্কার করার জন্য আমাদের এই যে ছেলেগুলো বসে আছে, এ হচ্ছে মীর হাসান, আমির আর আলতাফদা। এরা আমরা সবাই পরিষ্কার করে তারপরে এখানে গর্ত করলাম। আর এই হচ্ছে মোসাদ্দেক, তারপরে মিঠুন এবং আমাদের মাসুদদা। আর এ হচ্ছে আমাদের আমির আলী। হাসতে হাসতে তারপরে গাছের চারায় যে প্লাস্টিকটা ছিল সেটা খসিয়ে তারপরে সেখানে সে আস্তে আস্তে করে মাটি দিতে থাকলো। আমরা চাইব প্রতিটি গাছ যেন ভালোভাবে সুন্দর হয়ে যেন বড় হয়, আর এটাই আমাদের আশা। এ হচ্ছে আমাদের রাকেশ দা। রাকেশ দাও সেই একই ধরনের গাছ লাগাচ্ছে। আমি গাছটার নাম জানি না, বলতে পারছি না, তবে গাছ লাগাতে আমাকেও ভালো লাগে। আর ওই জন্য আমরা এখানে অনেক পরিশ্রম করে গাছগুলো লাগাচ্ছি। এ গেল যে, সে হচ্ছে সুদীপ। গাছটা নিয়ে গেল ঠিক, কিন্তু সে লাগাতে পারবে না, কারণ গাছের জন্য যেই গর্তগুলো করা হয়েছিল সেগুলো সবটাতেই গাছ লেগে গেছে, ওই জন্য সে লাগাতে পারবে না। আমরা অন্য এক জায়গায় ফাঁকা আছে।